পর্ব১০২। কে আপন কে পর। এ কি, তোমরা ভেতরে কি করে এলে? এক্ষুনি বেরিয়ে যাও, বিরক্ত হয়ে বলল কুশল। নিজেকে কি মনে করো তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে উঁচু গলায় কথা বলছো? শ্লেষপূর্ণ দৃষ্টিতে ধীরেন কুশল আর বাকিদের দিকে তাকিয়ে বলল, তোমাদের নিজেদের কোনো যোগ্যতা নেই, তোমরা শুধু নীলের পাচাটা কুকুরের দল। তবে তোমাদের সাহসের প্রশংসা করতেই হচ্ছে। এত বড় হোটেলে বসে বসে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। এই কথা শুনে কুশল রাগে কাঁপতে লাগল। কে তুমি, আর তোমার সাহস কি করে হলো আমার হোটেলে পা রাখার? <laughs> আমি কে? আমি হলাম ধীরেন রায়চৌধুরী, গর্বভরে উত্তর দিল ধীরেন। এখন যদি নীল এখানে থাকতো না, তাহলে ও আমাকে কাকু বলে লেজ নাড়ত। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পৃথা আর বাকি সবার মুখের হাবভাব বদলে গেল। যদিও তারা ধীরেন রায়চৌধুরীকে কোনোদিনও দেখেনি, কিন্তু তার ব্যাপারে সব খোঁজ খবরই ছিল ওদের কাছে। তুমি কি রায়চৌধুরী পরিবারের সদস্য বলে নিজেকে খুব হনু মনে করছো? প্রথম কথা হলো, এটা তোমার বাড়ি নয়, এটা কুশলের হোটেল। কাজেই তোমার এই সমস্ত নাটক আর তোমার এই অহংকার অন্য কোথাও গিয়ে দেখিও, এখানে নয়। এই হোটেলে আসাটা তোমার কোনো ভুল নয়, কিন্তু না বলে এই ঘরে ঢুকে পড়াটা তোমার জীবনের একটা বড় ভুল, আর সেটা তুমি খুব শিগগিরই বুঝতে পারবে। অদ্ভুতভাবে কথার উত্তরটা দিল নিখিল, যার মুখ থেকে সচরাচর তেমন কোনো কথা শোনা যায় না। আচ্ছা, তাই নাকি? তুমি আমাকে ওয়ার্নিং দিচ্ছ? ধীরেন রায়চৌধুরী বেশ অবাক হয়েই বলল। তারপর হুঙ্কার ছেড়ে বলল, এই সব কটাকে গাড়িতে তোল, আমিও দেখি নীল কি করে ওর পোষা কুকুরদের ছাড়া সার্ভাইভ করতে পারে। একটা লোক এগিয়ে এসে অর্জুনের হাতটা ধরতেই অর্জুন এক ঝটকায় তার হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, আমাদের গায়ে হাত দেওয়ার কি রাইট আছে তোমাদের? কি রাইট আছে আমার? Nice question. ঠান্ডা গলায় হাসতে হাসতে ধীরেন বলল, আমি তোমাদের নিয়ে যেতে এসেছি কারণ কিছু কথা একটু ভালো করে বোঝাতে হবে। নীলের সাথে জোট পাকিয়ে তোমরা রায়চৌধুরী পরিবারের এগেনস্টে কাজ করছো। আমাকে রায়চৌধুরী পরিবারের প্রধান স্বয়ং শশাঙ্ক রায়চৌধুরী নির্দেশ দিয়েছেন তোমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার, তাই আমি এসেছি। এখন আর বেশি বাড়াবাড়ি করো না, তাহলে রায়চৌধুরী বাড়িতে জামাই আদর পাবে না। শশাঙ্ক রায়চৌধুরী? একটু অবাক হয়ে জিজ্ঞেস করল কুশল। কুশল শশাঙ্ক রায়চৌধুরীর ব্যাপারে সবকিছু জানত, জানবে নাই বা কেন? কে না জানে কলকাতার রায়চৌধুরী পরিবারের কথা। আর শশাঙ্ক রায়চৌধুরী নিজে যথেষ্ট ফেমাস, আর সেই সঙ্গে রায়চৌধুরী পরিবারের মেরুদণ্ডও বটে। তবে গত কয়েক বছর ধরে শশাঙ্ক রায়চৌধুরীর সঙ্গে কুশলের কোনো দেখা সাক্ষাৎ নেই। কিন্তু ভাববার বিষয় হলো যে এর আগে কুশল ঠিক কী কারণে শশাঙ্ক রায়চৌধুরীর সঙ্গে দেখা করেছিল। দেখা যাক এই সমস্ত রহস্যের জট কখন খোলে। এই, এদেরকে নিয়ে চলো। ধীরেন কুশলদের সঙ্গে কথা বলে আর সময় নষ্ট করতে চাইল না। কথাটুকু বলেই সে ঘরের বাইরে চলে গেল।
আক্তার যখন দেখল কুশল আর বাকি সবাইকে কয়েকজন লোক হোটেল থেকে নিয়ে যাচ্ছে, তখন তার চেহারা ভয়ঙ্কর হয়ে উঠল। দাঁড়াও, তোমরা কারা? আর তোমাদের এত বড় সাহস, তোমরা এখানকার মালিকের গায়ে হাত দাও? তোমরা জানো যে এখানে দাঁড়িয়ে ঝামেলা করলে তার পরিণতি কি হতে পারে? এই কথা বলতে বলতে ধীরেনের সামনে এসে পথ আটকে দাঁড়ালো আক্তার। ধীরেন আক্তারের দিকে কোনো রকম নজর না দিয়ে গটগট করে হোটেলের মেইন গেটের দিকে এগোতে লাগল। ধীরেনের এই অহংকার দেখে আক্তারের রক্ত গরম হয়ে উঠল। কিন্তু ধীরেনকে গিয়ে আটকানোর আগেই হঠাৎ সে অনুভব করল তার কাঁধের উপর একটা হাত। এই, তুমি কি অন্ধ নাকি কালা? অধৈর্য হয়ে বেশ জোরেই বলে উঠল আক্তার। এই সময় পেছন থেকে কেউ একজন আক্তারকে ধাক্কা মারল। আক্তার ছিটকে পড়ল পেছনের টেবিলটার উপর। ঘুরে তাকাতেই যাকে দেখতে পেল আক্তার, সেই লোকটা ওর থেকে অন্তত 5 ইঞ্চি লম্বা। তোর এত বড় সাহস, তুই আমায় মারবি? এই কে আছিস, শেষ করে ফেলে কে! কোন রকমে টেবিল ধরে উঠে নিজের চেলাদেরকে হুকুম করল। কে জানে তুমি নিজেকে কি মনে কর? ঠান্ডা গলায় বলে উঠল সেই লম্বা লোক। আক্তারের লোকেরা সেই লোকটাকে মারতে যাবে, ঠিক এমন সময় সেই লোকটা ওদের একদম সামনে চলে এলো আর ওদের সবাইকে একসঙ্গে তুলে মাটিতে আছাড় মারল। সেই সময় ধীরেন হোটেলের মেইন গেটের সামনে গিয়ে থমকে দাঁড়াল। তারপর পেছনে ঘুরে সে আক্তারকে বলল, যা, তোকে ছেড়ে দিলাম, এখন নীলের কাছে যা আর ওকে বল যে যদি ও নিজের এই পোষা কুকুরদের ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখতে চায় তাহলে আমার সঙ্গে যেন রায়চৌধুরী বাড়িতে এসে দেখা করে। আমি ওর জন্য অপেক্ষা করব। এই কথা বলে সেই লম্বা লোকটাকে হাত দিয়ে ইশারা করল ধীরেন। লোকটা একটা ইশারাতেই বুঝতে পেরে গেল তাকে ঠিক কি করতে হবে। সে আক্তারকে এক হাত দিয়ে তুলে অন্য হাত দিয়ে সজোরে একটা ঘুষি মারল। তারপর কুশলদের চ্যাংদোলা করে গাড়িতে তোলা হলো। এই সমস্ত ঘটনা ঘটছিল হোটেলের সমস্ত গেস্টদের সামনে। তারা এই সমস্ত দেখে কেউ আর চুপ থাকতে পারল না। নিজেদের মধ্যে ফিসফাস করা শুরু হলো। ও মাই গড, এরা কারা? এরা আক্তারের গায়ে হাত তুলছে, আমি তো ভাবতেই পারছি না। আরে আস্তে আস্তে, মরার খুব শখ জেগেছে নাকি? দেখতে পাচ্ছ না এই লোকটা নিজের সঙ্গে কিরকম লোকজন নিয়ে এসেছে? ধীরেন তার দলবল নিয়ে হোটেল ছেড়ে বেরিয়ে যেতেই সবাই যেন প্রাণ ফিরে পেল, কারণ সবাই বুঝতেই পেরেছিল যে এরা কোনো ছোটখাটো লোক নয়। এর মধ্যে কেউ আর সাহস করে আক্তারকে কিছু জিজ্ঞেস করে উঠতে পারল না। তবে বুদ্ধি করে ফোন করল হসপিটালে। অন্যদিকে কুণাল পৌঁছে গেল নীলের হাসপাতালে। সেখানে পৌঁছে সে দেখল হসপিটাল বেডে নীল আরাম করে বসে আছে। এই দৃশ্য দেখে হাসি খেলে গেল কুণালের মুখে। দুজনের বন্ধুত্বটা এই কদিনেই আরো অনেক গভীর ও সহজ হয়ে উঠেছিল। আমি জানতাম তুই এত সহজে মরবি না, অনেক পাপ করেছিস, অনেকদিন তো তোকে বাঁচতে হবে। একগাল হেসে কুণাল বলে উঠল, আচ্ছা তো তুই চাস আমি মরে যাই? আমি তো ভাবলাম তুই চাস আমি যেন যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে উঠি। ডিপ্রেসড গলায় বলল নীল।
এই ফালতু বকিস না তো, তুই মরিসনি ঠিক আছে, আর এইসব সেন্টিমার্কা কথাবার্তা বন্ধ কর। তোর সুস্থ হতে আরও কিছুদিন সময় লাগবে। ততদিন যদি কিছু ইম্পর্টেন্ট থাকে তো বল, আমি তোর কাজটা করিয়ে দেব। কুণালের কথা শুনে মনে হচ্ছিল যেন সে বিজনেস টক করতে এসেছে। নীল ভালো করেই বুঝতে পারল যে এই বিষয়ে কথা বাড়িয়ে আর কোনো লাভ নেই, তাই সে প্রসঙ্গ বদলে বলল, এই তোর বাড়িতে তো প্রচুর গেস্টস, তো তুই তাদের না সামলে হসপিটালে এসেছিস কি করতে? আমার গেস্টরা ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আর সবাই নিজের নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু তুই তো এখন নিজের খেয়াল রাখার অবস্থাতে নেই না। তোর তো আদ্রিতা আর আমাকে এখন প্রয়োজন, কি ঠিক কি না? স্ট্রেট ফরওয়ার্ড ভাবেই মজা করে উত্তর দিল কুণাল। এই কথা শুনে নীলের এত রাগ হলো যে ও কুণালের দিক থেকে মুখ ফিরিয়ে নিল। হয়তো অসুস্থ থাকার কারণে বা একাকিত্বের জন্য নীল প্রচণ্ড ইরিটেট হয়ে পড়ছিল। সে কুণালের মজাটাকে মজা হিসাবে নেবার মতো মানসিক অবস্থায় ছিল না। প্রচণ্ড রেগে গিয়ে নীল বলে উঠল, তো তুই কি বলতে চাস আমি হেলদি নই? আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি না? আমার সব সময় লোকের প্রয়োজন। এই তোর কি হয়েছে বলতো? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কিসের সঙ্গে কিসের তুলনা করছিস? ওরা আলাদা আর তুই আলাদা। আমি তো জাস্ট মজা করছিলাম। কনফিউজড হয়ে বলল কুণাল। নীলকে কিছু বলার সুযোগ দিল না কুণাল। নিজেই বলল, আচ্ছা এইসব ছাড়, দুদিন পর আমার দাদুর জন্মদিন, আর আমার দাদু কিন্তু তোকে স্পেশালি ইনভাইট করেছে, তাই দুদিন পর তোকে আমাদের বাড়িতে আসতেই হবে। এমন সময় আদ্রিতা ঢুকল হসপিটাল কেবিনে। কুণালের কথা শুনে সে পুরোপুরি চমকে গেল। নীল হয়তো জানে না, কিন্তু আদ্রিতা তো জানে লাহা পরিবার কতটা পপুলার। যদিও কুণালের দাদু এখন বিজনেস থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, কিন্তু ওনার প্রতিপত্তি এখনো অটুট। লাহা পরিবারের অর্ধেক ব্যবসা এখনো ওনার নামেই চলে। কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, তেমনি আজও কলকাতা শহরে কান পাতলেই মণিকান্ত লাহার নাম শোনা যায়। আজও এক ডাকে পুরো কলকাতা শহরকে একজোট করার ক্ষমতা রাখেন তিনি। নীলের লাহা পরিবারের সঙ্গে এই বন্ধুত্ব যদি একবার পাকাপোক্ত হয়ে যায়, তাহলে সমাজে তার সম্মান আরও বেড়ে যাবে। ভবিষ্যতে নীলের জীবনে অ্যাচিভমেন্টের বন্যা বয়ে যাবে। তখন আমি আর কি করে মানা করতে পারি বল? আমি নিশ্চয়ই যাব। হাসতে হাসতে বলল নীল। তার সব রাগ গলে জল হয়ে গেল। এই যে তুই বললি, এটাই আমার জন্য যথেষ্ট। আজ তোকে বসে থাকতে দেখে আমার যে কি ভালো লাগছে। এই হসপিটাল আমাদেরই। আমি সবাইকে ইনস্ট্রাকশনস দিয়ে দিয়েছি যে তোর যা কিছু দরকার সেটা যেন অন প্রায়োরিটি আনিয়ে দেওয়া হয়। স্মিত হেসে কুণাল নীলের কাঁধে হাত রাখল। তারপর পিঠ চাপড়ে দিয়ে বলল, ব্যাস এবার তুই তাড়াতাড়ি ঠিক হয়ে যা, তারপর দুই ভাই মিলে পার্টি হবে, ঠিক আছে?
আমার কেন মনে হচ্ছে যে তুই এখান থেকে চলে যাওয়ার তাল করছিস? অদ্ভুত দৃষ্টিতে নীল কুণালের দিকে তাকিয়ে বলল, শুধু কাজের কথাই বলতে এসেছিলিস? আচ্ছা, আমার সাথে কি তুই বোর হচ্ছিস নাকি? শুধু বার্থডেতে ইনভাইট করতে এসেছিস? ধুর মাথা মোটা, কে বলল যে আমি এখান থেকে চলে যাচ্ছি? কুণাল একটু চেঁচিয়ে বলল। তারপর একটু নিচু গলায় সে নীলকে আশ্বস্ত করল, তুই একটু সুস্থ হয়ে নে, তারপর তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, আমাদের ফিউচার রিলেটেড। কুণালের মুখের কথা শুনে আদ্রিতা আরও একবার চমকে উঠল। ওর মতে কুণাল বোধহয় নীলকে সত্যিই নিজের ভাই বলে মেনে নিয়েছে। এইভাবে চলতে থাকলে খুব শিগগিরই হয়তো নীল আর আদ্রিতা লাহা পরিবারের কাছের মানুষ হয়ে যাবে। আর যদি সেটা হয় তাহলে ওদের ভাগ্যের তালা খুলে যাবে, ওদের তো লটারি লেগে যাবে। এমন কি কথা আছে যেটা এখন বলা যাবে না? এখানে তো বাইরের কেউ নেই। নীল একটু অবাক হয়ে কুণালকে জিজ্ঞেস করল। ঠিক আছে, এই বলে কুণাল নিজের জায়গা থেকে উঠে কেবিনের দরজার কাছে গেল। কেবিনের দরজা দিয়ে বাইরেটা ভালো করে উঁকি মেরে দেখে নিল সে। ও দেখল যে বাইরে কেউ নেই শোনবার মতো। তারপর কেবিনের দরজা বন্ধ করে এসে আবার নীলের কাছে এসে বসল। তারপর যেই না কুণাল কিছু বলতে যাবে, এমন সময় কেবিনের দরজায় একটা আওয়াজ হলো। আদ্রিতা তাড়াতাড়ি উঠে গিয়ে খুলে দিল দরজাটা। আদ্রিতা, I hope আমি তোমাদের ডিস্টার্ব করছি না। নীলের কি জ্ঞান ফিরেছে? আসলে দরজাটা বাইরে থেকে বন্ধ দেখলাম, তাই ভাবলাম ভেতরে হয়তো কিছু হয়েছে। দরজার বাইরে থেকে কথাগুলো বলল শালিনী মিত্র। এসো, ভেতরে এসো, এই তো কিছুক্ষণ আগেই নীলের জ্ঞান ফিরেছে। শালিনী কেবিনে ঢুকেই মন ভরে নীলকে দেখল। নীল, thank god, তোমার জ্ঞান ফিরে এসেছে। তুমি জানো এই দুদিন আমার অবস্থা কি হয়েছিল? আমি কত চিন্তা করছিলাম তোমার জন্য। আমি শুধু কেবিনের চারপাশে পায়চারি করে গেছি জানো। এখন তোমাকে দেখে আমার যে কি ভালো লাগছে। কথাগুলো বলতে বলতেই শালিনী নীলের পাশে এসে বসে পড়ল। যদিও শালিনীকে কেউ বসতে বলেনি, কিন্তু সে কবেই বা কার কথার অপেক্ষা করেছে। হয়তো শালিনীর ব্যবহারে কোনো অস্বাভাবিক কিছু ছিল না, কিন্তু কি জানি কেন নীলের প্রতি শালিনীর এত কেয়ার দেখে কেমন অদ্ভুত লাগছিল আদ্রিতার। ভেতরে ভেতরে সে খুবই অস্বস্তি বোধ করছিল। শালিনী, আমি একদম ঠিক আছি, তোমার চিন্তা করার কোনো দরকার নেই। আর দুটো দিন তুমি আমার দরজার বাইরে কাটিয়ে দিলে, এত চিন্তা করার কিন্তু সত্যিই কোনো দরকার ছিল না। একটা হাসি ছুড়ে দিয়ে বলল নীল। শালিনীর কাছে নীলের প্রশ্নের কোনো উত্তর ছিল না। নীলের প্রশ্নগুলো শুনে শালিনীর কান থেকে গাল পর্যন্ত লাল হয়ে গেল। নীলের কেয়ার করতে, ওর যত্ন করতে, ওর কথা ভাবতে, ওর ভালো মন্দে পাশে থাকতে ইচ্ছে করছিল শালিনীর। কিন্তু এসব কথা কি শালিনী নীলকে বুঝিয়ে বলতে পারবে? তাই ভেবেই বুকের ভেতরটা কেমন হু হু করে উঠল শালিনীর। শালিনী কি নিজের মনের কথা নীলকে বলবে? শালিনীর এই ব্যবহারে আদ্রিতার রিয়াকশন কেমন হবে? নীল আর শালিনীর সম্পর্ক কোন দিকে মোড় নেবে? এবার কি এদের মধ্যে ত্রিকোণ প্রেম শুরু হবে? কুণাল নীলকে এমন কি বলতে চায় যেটা তাদের ভবিষ্যতের জন্য এত জরুরি? কুণাল কি সত্যিই নীলকে বন্ধু ভাবে, নাকি রয়েছে বিশাল বড় কোনো ষড়যন্ত্র?
নীল যখন জানতে পারবে রায়চৌধুরী পরিবার কি কাণ্ড ঘটিয়েছে, তখন কি হবে? তাহলে কি সব দিক থেকে আদ্রিতা নীলের জীবনে বড় কোনো তুফান আসতে চলেছে?